আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি নতুন একটা ভিডিওতে। মানে প্রতিটা মানুষই লক্ষ্য নিয়ে কাজ করে। আপনি যে কাজটা করতেছেন সেই কাজে যদি আপনার লক্ষ্য থাকে তাইলে আপনি কিছু করতে পারবেন। আমি আমাকে দিয়ে বুঝাবো, আমি আমাকে দিয়ে একটু উদাহরণ টানবো। যেমন ধরেন খামার করতেছি, ফার্মেসি আছে, এটা কি কেন করতেছি? অবশ্যই এটার পিছনে কোনো না কোনো তো কারণ অবশ্যই আছে। কেন করতেছি? আমি কি না করলেও তো পারি, দরকার আছে এমন কি হয় না? আমার প্রথম লক্ষ্য আমি উদ্যোক্তা হব। আমার প্রথম লক্ষ্য আমি উদ্যোক্তা হব, নিজে স্বাবলম্বী হব, বেকারত্ব দূর হবে, ছেলে এবং মেয়ে যেই হোক না কেন বেকারত্ব দূর করতে হবে, নিজের পায়ে নিজেকে ভর করে দাঁড়াতে হবে, এটা নিজের শক্তি নিজের বিকাশিত ঘটাতে হবে। তার পাশাপাশি দেখেন এখন আমি এআইতে আসছি, আর্টিফিশিয়াল ইনসেমিনেশন। তো দেখেন আমি যে আপনার এআইতে আসলাম, এআই যে করব, এখানে এটার কি লক্ষ্য, তাই না? আমি চাচ্ছি আমি আমার খামারের পাশাপাশি আমি আমার খামারের পাশাপাশি যারা খামার করতেছে প্রত্যন্ত অঞ্চলে আছে, তারা কিন্তু ভালো সিমেন্ট পায় না, তারা কিন্তু ভালোভাবে কিন্তু গাভীকে প্রজনন করাতে পারে না আর্টিফিশিয়ালি, তাই না? পারে না। তো সেইখান থেকে আমি যদি তাদের দোরগোড়ায় পৌঁছে যাই, আমি যদি সেখানে কাজ করি, অবশ্যই কিন্তু জাত উন্নত হবে। এই যে দেখেন ইদানিং আগের চেয়ে ইদানিংয়ে প্রথমত মাঝে যখন আমি দুই হাজার ধরেন দশের পরের থেকে আমি কিছু গরু কালেক্ট করছিলাম, আস্তে আস্তে খুব ভালো যাচ্ছিল। ইদানিং কিন্তু সে জাতগুলা কিন্তু নষ্ট হয়ে গেছে। আপনি খেয়াল করে দেখবেন ক্রস ব্রিডের গরু পিওর কিন্তু পাওয়া যাচ্ছে না বা পাওয়া যাবে না। তো দেখেন এই ক্রস ব্রিডের গরুগুলা কোথা থেকে আসছে? কোনো না কোনো এআই কর্মীর মাধ্যমে আসছে। মানে গ্যাসে কোনো মতে গাভী ছিল, বীজ দিয়ে চলে আসছে। সেটা ভালো গরু হইলেও সেটাতে যেটা প্রয়োজন সেটা দেয় নাই, সেটা নর্মাল গরু হইলেও যেটা প্রয়োজন সেটা কিন্তু দেয় নাই। তার মানে কি একটা গ্যাপ কিন্তু এখানে থেকে গেছে, বিশাল একটা গ্যাপ। সেই গ্যাপের কিন্তু প্রতিফলন হিসেবে আমরা যা পাচ্ছি সেটা হচ্ছে ভালো বাচ্চা পাচ্ছি না, তাই না? কারণ আমরা জানি একটা গাভীকে প্রজনন করানোর পরে একটা গাভী ফিফটি দিবে, একটা ষাঁড় গরু ফিফটি দিবে। তো মা যদি ভালো না হয় তাহলে কি ভালো হবে? ভালো বাচ্চা আশা করা যায়? মা গুণেই তো সন্তান, তাই না? এটা আমরা সবাই জানি। তো এইখানে একটা যে কথা, যেমন আমি আমার খামারে দেখা যায় যে মানে খুবই হিসাব কিতাব করে বুঝে শুনে তারপর আমি সিমেন্ট এগুলো কিন্তু মানে দেই বলতে আমি দেওয়াই, আমি বলি যে ভাই এটা এত পার্সেন্ট, এইভাবে হচ্ছে খামারটাকে আমি মেনটেন করে আসতেছি। সমস্ত তত্ত্বাবধান কিন্তু আমার উপর, এটা আপনারাও জানেন, এটা নতুন করে বলার কিছু নাই। কিন্তু দেখেন যেমন আজ থেকে কয়েক মাস আগে দুই দুই মাসের মতো হয়েছে আমার বাসার নিচে কিন্তু পানি জমে, বৃষ্টি আসলে পানি জমে যায়, মানে সব বাড়ির ঢল ওইখানে নামে, পানি জমে যায়। তো আমাদের যাতায়াত কষ্ট হয়ে যায়। তো আমার একটা গাভী হিটে আসছে, আমি এই কর্মীকে ফোন দিছে, আসছে। আসার পরে মানে আমার যে বাড়ির উপর দিয়ে আসবে, বাড়ির উপর দিয়ে আসতে দেয় নাই, ওনাকে বাধা দিছে, আসতে দেয় নাই, বলছে যাওয়া যাবে না। তো তার কি এতই দরকার, কথা শুনে আসবে, কিন্তু আমি জানি না বিষয়টা।
তো আধা ঘন্টা এক ঘন্টা হয়ে যায়, রাস্তার কাছে দেখলাম মোটরসাইকেল রাখলো, রাখতে বললাম রাখলো, আমার বাসায় কেন আসে না? তো আমি ভাবছি হয়তো ওখানে চায়ের দোকান আছে, বসছে, আসে না। পরে আমি ফোন দিলাম যে ভাই কোথায়? বলে আমি তো চলে আসছি। কেন চলে গেছেন কেন? বলতেছে যে বাড়ির উপর দিয়ে যাইতে চাইছিলাম, আমাকে যাইতে দেয় নাই। আমার খুব খারাপ লাগলো। আমার গাভীটা কিন্তু আমি হিট মিস দিছি ওইবার। এই যে দেখেন একটা গাভী কিন্তু কতদিন পিছিয়ে যায়, আবার আমি কিন্তু মিস দিছি এরকম করে, মানে দুইবার এরকম করে মিস করা হয়েছে। তো একটা খামারে একটা গাভী হিটে আসে না, সেটা নিয়ে মানুষ চিন্তিত থাকে, আর সেইখানে আমি সিমেন্ট দিতে পারি নাই, কতবার একটা দুঃখ লাগে জানেন, খুব কষ্ট পাইছি সেই দিন। ওই বাড়ির মানুষগুলো যাইতে দেয় নাই, অথচ কিন্তু তারা কিন্তু আমাদের বাড়ির উপর দিয়ে নড়াচড়া করে, শুধু আমাদের নয়, পাড়ার মানুষগুলো যায় এইভাবে। তো যাই হোক, ওটা নিয়ে আমি বলতে চাই না, তো এইভাবে দেয় নাই। তো যাই হোক, তো আমার গাভীটা কিন্তু এইভাবে দেওয়া হয় না। এখন দেখেন এখানে যদি আমি থাকতাম, আমি যদি এআই করতাম, আমার গাভীকে মিস মিস করতো বলেন? এই গাভীটা কি মিস করতো? করতো না। কিন্তু আমি সিমেন্ট দিতাম, যত পার্সেন্টেজ লাগে আমি দিতাম, তাহলে কিন্তু ভালো হইতো না বলেন? ভালো হইতো। তো এই যে একটা মানে একটা ব্রেনে যে একটা মেসেজ ঢুকছে যে না এটা আমাকে একটু করতে হবে, আমারই করতে হবে, বা ওনাই যে চলে গেল আমাকে কেন বলে গেল না যে আমি যাচ্ছি, আমাকে দিচ্ছেন, তাহলে আমি সাথে যাই নিয়ে আসতাম, হয়তো একটা কথা শুনতাম, আমি শুনতাম, বা আমি থাকলে শোনাইতো না এটা। কারণ মানুষে কি সামনাসামনি ভালো থাকতে চায়, আড়ালে ক্ষতি করে। তারা হচ্ছে মানে কিছু কিছু আছে না এজিদ বংশের লোক এমন, দেখবেন আপনাকে সামনে থেকে আক্রমণ করবে না, কিন্তু পিছের থেকে আক্রমণ করবে। তো সেটা সে পিছনের মানুষ, সামনে পারবে না বা সামনে করবে না, বা আমি থাকলে কখনোই করতো না, এটা ই আছে তো, তাই না, এমনটা আর কি। কারণ আমি প্রতিবাদী মানুষ, আমি প্রতিবাদ করতাম, এটাই। তো এইভাবে ব্রেনে একটা মেসেজ ঢুকলো। তারপরে ফিল্ডে যে গরুগুলা দেখতেছি, অধিকাংশ গরুই যেইটা প্রয়োজন, যত পার্সেন্ট প্রয়োজন সে কিন্তু পাচ্ছে না। একটা উদ্দেশ্য, তার পাশাপাশি অর্থনৈতিক স্বাবলম্বীর কথা আমি না বললামই না, এটা তো আছে বললামই না। তার মানে দেখেন একটা মানুষ যদি কিছু করে সেটার পিছনে কিন্তু অবশ্যই উদ্দেশ্য থাকা লাগবে। আমার উদ্দেশ্য একটাই, আমি নিজে আত্মকর্মী হব এবং হচ্ছে আমি অন্যকে আত্মকর্মী হওয়ার জন্য সহযোগিতা করব। আমি এমন কিছুই করব। দেখেন ভাইরাল কিন্তু বিভিন্নভাবে হওয়া যায়, আমার ভাইরালটা কিন্তু পুরোই আলাদা গরু নিয়ে। গরুর আপনারা সবাই কিন্তু আমাকে গরুর জগৎ থেকে চিনেন, চিনেন না? গরুর জগৎ থেকে চিনেন, এটা সবাই চিনেন। তো এই ছিল আমার মূল উদ্দেশ্য, আমি নিজে কিছু করব, দেশে বেকারত্ব দূর করার জন্য লড়াই করে যাব। তার পাশাপাশি যারা বেকার আছে, নারী এবং পুরুষ বা যুবক যেই থাকুক, তাদের ব্রেনে মেসেজ, সঠিক মেসেজটা পৌঁছিয়ে দিব, তারা যেন ভালো কিছু করতে পারে, তারা যেন ভালো কিছু করতে পারে। শুধু যে গরু পালন করা লাগবে বিষয়টা এমন না, অন্য অন্য অনেক বিজনেস আছে, অনেক কিছু আছে, যদি সে লেগে পরিশ্রম করে করতে পারে। এটাই ছিল আমার মূল উদ্দেশ্য। তো সবাই ভালো থাকেন। আমি আমার উদ্দেশ্যে কিন্তু সাকসেস, আমি আমার উদ্দেশ্যে সফল। মানুষ এখন আমাকে বলে, আপু আপনাকে দেখে শুরু করছি।
এখন না, আরও আগের থেকে বলে, তার মানে কি আমি সফল। এই সফলটা কিন্তু আপনাদের জন্য, এবং আপনারা বলেন বিধাই, কারণ নিজের ঢুল নিজে পিটাইলে হয় না। যখন আপনারা বলেন আপু আপনাকে দেখে শুরু করছে, আপনি আমার অনুপ্রেরণা, কত যে ভালো লাগা কাজ করে ভাই, আমি বলে বুঝাইতে পারবো না কত যে ভালো লাগা এই কয়েকটা কথার মধ্যে আছে। আপনি আমার অনুপ্রেরণা, আপনি আমাদের আইডল, আপনাকে দেখে শুরু করছি, আপনাকে দেখে গরু কিনছি, আপনাকে দেখে বিদেশ থেকে দেশে আসছি, আপনাকে দেখে বাসায় ভাবি গরু পালন করতেছে, আপনাকে দেখে আমার ছেলে গরু পালন করতেছে, আপনি একটা ট্রেনিং এর ব্যবস্থা করে দেন। এই যে, তার মানে কি আজকে আমি সাকসেস না বলেন? আলহামদুলিল্লাহ। এজন্য আমি চাচ্ছি আমি ফিল্ডে গিয়ে আমি ভালো কিছু করি, এবং যে গাভীগুলাতে যত পার্সেন্টেজ দিলে আমাদের প্রজন্মটা দুধের জন্য টিকে থাকবে, মাংসের জন্য মাংসেরটা টিকে থাকবে, সে লক্ষ্য নিয়ে কাজ করে যাব। অবশ্যই আপনার খামারে আমি আছি, খামারিদের পাশে সবসময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহর রহমত দায়িত্ব চলে আসছে, খুব দ্রুত আমরা এটা নিয়ে করবো, কারণ আমি গরুর সব কাজই করি, বাট এটা ইন্টারনালভাবে এই কাজটা করা হয়নি আমার কখনো, যার জন্য এই অর্জনের জন্য আমি এখানে আসছি, শুধুমাত্র আপনাদের জন্য এবং আমার খামারটাকে অনেক দূরে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।